এই মাটিতেই বাঁধা আমাদের নাড়ি, মাটি শ্মশান, মাটি স্বর্ণখনি, মর্তের মাটি মায়ের বাপের বাড়ি। এই মাটিতেই দুর্গার আগমনী। এ মাটিতে লেখা সকলের ইতিহাস, আমরা সকলে পায়ে পায়ে পথ হাঁটি। আমাদের ভূমি কত জন্মের বাস, বীজের বদলে ফসল ফলায় মাটি। এবার পুজোয় মাটি মন্ত্র হোক, বাতাসে মিশুক সকলের প্রার্থনা। মায়ের জন্য লিখেছি মাটির শ্লোক, সবার জন্ম মাটির গর্ভে বোনা।
ॐ धनुर्धरायै विद्महे सर्वसिद्धयै च धीमहि तन्नो धरा प्रचोदयात्।
মাটি মোদের সব, এই মাটি মোদের মা, মাটির মতন আদর তুমি কোথাও পাবে না। এই মাটিতেই জন্ম সবার, মাটিতে হয় শেষ, সব কাঁটা তার উঠিয়ে নিলে মাটি এক দেশ। এই মাটিতেই হয় মায়ের প্রতিমা, মাটির মতন আদর তুমি কোথাও পাবে না। এই মাটি মোদের সব, এই মাটি মোদের মা, মাটির মতন আদর তুমি কোথাও পাবে না। এই মাটিতেই রামধনু রং সাত জনমের বাস, যেথায় মায়ের বাপের বাড়ি যেখানে কৈলাস। মাটি নদীর মন আর মাটি মোহনা, মাটির মতন আদর তুমি কোথাও পাবে না। মাটির ঘরে মা আমাদের, মাটির মানুষ তাই, বছর বছর ফিরে আসুন এটাই শুধু চাই। দুর্গা এলেন ঘর ছুঁয়েছি তার পা, দুর্গা এলেন ঘর ছুঁয়েছি তার পা, মাটির মতন আদর তুমি কোথাও পাবে না। এই মাটি।
মুছে যাক যত বিভেদের কাঁটাতার, এ মাটির বুকে এক হয়ে সব বাঁচি। এ পৃথিবীতেই দুর্গাকে দরকার, মায়ের জন্য আমরা সবাই আছি, মায়ের জন্য আমরা সবাই আছি।